3 দিন ব্যাপী মাহফিলের আজকের প্রথম রজনী। আজকের এই মাহফিলে আসতে পেরে আপনারা কি খুশি নাকি বেজার? একটু আওয়াজটা জোরে বলবেন। মাহফিলটা দীর্ঘ কয়েক বছর যাবৎ বন্ধ করে রাখা হয়েছিল, তাই না? এখানে কোরআনের পাখিগুলো এসে এসে তাফসীর করেছে, আর আমরা চাতুষ পাখির মতো চেয়ে চেয়ে শুনেছি, তাই না? কিন্তু এই কোরআনের আওয়াজকে বন্ধ করে রাখার জন্য এই মাহফিলকেও বন্ধ করে রাখা হয়েছিল, কথা ঠিক কিনা? কিন্তু মজার একটা বিষয় হচ্ছে, যারা এই মাহফিলকে বন্ধ করে রাখতে চাইছিল, অর্থাৎ কোরআনের আওয়াজকে যারা স্তব্ধ করে দিতে চাইছিল, তারা কি এখন শব্দচ্যুত নাকি স্তব্ধ হয়ে গেছে? আচ্ছা, তারা কি আছে এখন? আছে? তাহলে আমি সংক্ষেপে আলোচনা করব। এখানে বলাও হয়েছে যে সংক্ষেপে আলোচনা, কারণ প্রধান অতিথি চলে আসছেন, তিনি যে কোনো সময় স্টেজে আসতে পারেন। এই জন্য আমি চাইবো যে কিছু কথা, কোনো সুর না, আমার কোনো সুর নাই, বাট আমি কিছু কথা আপনাদেরকে জানাইতে চাইবো যেটা আমাদের থেকে চলে গেছে, যার কারণে আজকে এই মাহফিলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। মাহফিলগুলো বন্ধ হওয়ার কারণ কি? এবং আমরা এত মুসলমান, বাংলার জমিনে না, সারা পৃথিবীতে কত মুসলমান না, শত শত মুসলমান না, শত শত কোটি মুসলমান, কিন্তু কোরআনের আওয়াজ, হকের আওয়াজ দেওয়া যাচ্ছে না। আমি এখানে হকের কথা বলবো, তাও একটা চিন্তায় থাকতে হয়, না জানি কি হয়। কথা ভুল বললাম নাকি? এই মুহূর্তেও হকের কথা বলতে গেলেও তাও কেমন যেন একটা ভয় লাগে। তো কেন এটা বন্ধ হয়ে যাচ্ছে, আর আমরা বা কি করতেছি এত মুসলমান থাকার পরেও? আচ্ছা, আমি সূচনা শুরু করি। এই চরকুলে মাহফিল, এখানে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব আসছিলেন, তাই না? এখানে ডক্টর মিজানুর রহমান আজহারিও আসছিলেন নাকি? তাহলে এত বড় একটা জলসা, এত বড় একটা দ্বীনের দাওয়াতের কেন্দ্রবিন্দু, সেটা বন্ধ হয়ে থাকলো। আমরা এই চরকুলে গ্রামে কি সব হিন্দু থাকি নাকি মুসলমান?
মুসলমান।
আচ্ছা, হিন্দুদের সংখ্যা বেশি নাকি মুসলমানদের সংখ্যা বেশি? তাহলে কোরআনের আওয়াজকে বন্ধ করে দেয়া হলো, আমরা মুসলমানরা কি করলাম?
আমাদের কি কিছু করণীয় ছিল? আমার কথা কি বুঝতেছেন? আমি কিন্তু ওই সুরও দিচ্ছি না, ওই আপনাদেরকে মজাও দিতে চাচ্ছি না, আমি বাস্তবতা কথা বলতেছি। বুঝতে পারছেন? একটু আওয়াজ দিয়েন যাতে আমি একটু কথা বলতে পারি। এই কোরআনের মাহফিলকে বন্ধ করে রাখা হলো বিগত কয়েক বছর ধরে। আমরা কি করতে পারছি? কিছু করতে পারছি? কোন প্রতিবাদ আসছে? বরঞ্চ এই চায়ের দোকানে বসে, এখানে আমরা আছি, অনেকেই আছে এখানে যারা চায়ের দোকানে বসে বলছে ঠিক আছে, এখানে আইসে শুধু বিবাদ হয়, সরকারের বিরুদ্ধে কথা হয়, এই হয় সেই হয়, মাহফিল না হয় ভালো। আসে না এরকম? দেখেন, আমাদের করণীয় ছিল কি, আমাদের দায়িত্ব ছিল কি, কোরআনকে কিভাবে আঁকড়ে ধরা আমাদের কর্তব্য ছিল, কোরআনের আওয়াজকে কিভাবে একসাথে উঁচুই নিয়ে যাওয়া দরকার ছিল, আর আমরা করেছি কি? আমি একটা ঘটনা বলি। তাবুকের যুদ্ধের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম লেখাছিলেন যুদ্ধের জন্য, সৈন্যদের নাম তালিকা করতেছিলেন, একের পর এক লিস্ট করতেছিলেন কে কে যুদ্ধ করতে যাবে। দেখেন তাদের ভালোবাসা, কোরআনের প্রতি ভালোবাসা কি ছিল আর আমাদের ভালোবাসা কি ছিল। আমরা তো যাক মাশাআল্লাহ টুপি পাঞ্জাবি পরে চলে আসছি, কিন্তু আমাদের ভিতর যে ইমান ভিতরে থাকা দরকার ছিল সেটা নাই। আমাদের ইমান হয়ে গেছে বাহিরে, আর টুপি পাঞ্জাবি পরে আমরা ঘুমাই না। যখন যাই বাসায় টুপি পাঞ্জাবি খুইলে আমরা ঘুমাই, অর্থাৎ আমাদের ইমান হয়েছে টুপি পাঞ্জাবি, আমাদের ইমান ভিতরে নাই, আমাদের ইমান ভিতর থেকে চলে গেছে। একজন মহিলার ইমানের দৃষ্টান্ত দিচ্ছি, দেখেন একজন মহিলা আসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নাম লেখানোর জন্য, তার দুধের সন্তানকে নিয়ে আসছে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার এই দুধের বাচ্চার নাম লেখান, এই দুধের সন্তানের নামটা আপনি তালিকাভুক্ত করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, মা আমি তো বাচ্চাদের খেলার জন্য নাম লেখাচ্ছি না, বাচ্চাদের কিছু দিব বলে নাম লেখাচ্ছি না, আমি তো যুদ্ধের জন্য নাম লেখাচ্ছি, সৈনিকদের নাম লিখতেছি, সৈনিকদের তালিকাভুক্ত করতেছি যারা আমার সঙ্গে গিয়ে যুদ্ধ করবে, কাফিরদের মোকাবেলা করবে, বিনিময়ে সে জীবন দিয়ে দিবে, প্রয়োজনে কাফেরদের জীবন নিয়ে নিবে। আমি সেই জন্য আমি একের পর এক সাহাবীদের নাম লেখাচ্ছি, তোমার এই দুধের বাচ্চার নাম লেখায় আমি কি করব? আমার কথা বুঝতেছেন? কি করব? আমার দিকে খেয়াল করে একটু কথাগুলো শোনেন, আমি মানুষ ছোট, অবহেলা করেন না। যা বলতেছি আপনাদের ঘুমন্ত হৃদয়কে জাগ্রত করার জন্য বলতেছি। মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী ছিল, আপনার সাথে গিয়েছে কাফিরদের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য, কোরআনের পক্ষে থেকে মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করার জন্য তিনি শহীদ হয়েছেন। আমার সন্তান ছিল, বড় সন্তান ছিল, যুবক ছিল, সেও গিয়েছে জিহাদ করতে, জিহাদের মাঠে সে শহীদ হয়ে গিয়েছে। আমার ভাই ছিল, শহীদ হয়ে গিয়েছে। এখন এই তাবুকের যুদ্ধ থেকে আমি বঞ্চিত হতে চাই না, আমার কাছে কোনো সম্বল নাই আমার এই দুধের সন্তান ছাড়া, সুতরাং আপনি আমাকে ফিরিয়ে দিয়েন না। এর নামটা আপনি তালিকাভুক্ত করুন। দেখেন মহিলার কি মহাব্বত ইসলামের প্রতি, রাসূলের প্রতি, আল্লাহর প্রতি, আর আমাদের কি মহাব্বত আপনি নিজেই বিবেচনা করেন। দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মা, আমি তোমার এই দুধের সন্তানকে নিয়ে কি করব বলো? ও তো তরবারি চালাইতে পারবে না, ও তীর ছুটতে পারবে না, ও ঘোড়া চালাইতে পারবে না, ও ঢাল ঘুরাইতে পারবে না, ও শত্রুদের মোকাবেলা করতে পারবে না। বরঞ্চ ওকে যদি আমি তালিকায় রাখি, যুদ্ধে যদি নিয়ে যায়, তাহলে ওকে কোলে পিঠে করার জন্য আমার আরো সৈনিকের প্রয়োজন হবে, তাতে আমার সমস্যা হবে, তুমি ওকে নিয়ে যাও। মহিলা দু চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জানি আমার এই দুধের সন্তান না তীর ছুটতে পারবে, না ঢাল ঘুরাইতে পারবে, না তরবারির আঘাত আনতে পারবে, না শত্রুর মোকাবেলা করতে পারবে, না ঘোড়ায় চড়তে পারবে, না আপনার কোনো সহযোগিতা করতে পারবে। তবে আমি এটা জানি, মুশরিকরা যখন আপনাকে লক্ষ্য করে তীরের আঘাত আনবে, তরোয়ালের আঘাত আনবে, যখন আপনাকে হত্যা করার জন্য তারা অগ্রসর হবে, তখন আপনি এক হাতে তলোয়ার নিয়ে অন্য হাতে আপনি আমার সন্তানকে ঢাল স্বরূপ ব্যবহার করবেন। শত্রুরা যখন আপনাকে আক্রমণ করবে, আমার সন্তানের শরীর খণ্ড বিখণ্ড হয়ে যাবে, আপনার শরীর রক্ষা পাবে। আমি এই জন্য আমার সন্তানকে দান করতেছি। সুবহানাল্লাহ। আমাদের মহব্বত কোথায়?